এ পটলা, পটলা, আরে আবে কি শালা পটলা পটলা করছিস কেন? শালা মাল খেয়ে, আর জানিস তো আমি শালা মাল খাই। শালা আমার বাপের টাকা যে আমি মাল খাবো না তোকে শালা তুই খাবে। এই দেখ তুই শালা শালা করবি, একশো বার করবো জানিস তো। আমি ইচ্ছা করলে কলকাতার রাইটার্স বিল্ডিংটা কিনে নিতে পারি। হ্যাঁ উরে শালা, শুধু তা নয়, ওই রাইটার্স বিল্ডিংটা আমাদের মাইরি কি করবো কি করবো, বাথরুম করবো। উরি শালা, বলে বাথরুম করব। তুই তো এটা পারিস ওটা পারিস, তা আমি একটা কথা বলবো তুই রাখতে পারবি? বলিস কি মাইরি, তুই যা বলবি আমি তাই করব। শালা বিয়ে কর না, মেয়ে তো জোট নে, বাজে কথা বলবি না। আমার বাবার দিব্যি, আমার মার দিব্যি, কালকেই তোকে বিয়ে করে আমার বউকে দেখাবো, পারবি? আরে বলিস কি মাইরি, আমি বিয়ে, আমাকে মেয়ে বিয়ে করার জন্য শালা লাইন দিয়ে আছে। ওরে শালা কি ঢপের মাস্টার, লাইন দিয়ে আছে শালা, সুড়িখানার বোতল আছে। এই শালা বিড়বিড় করে কি বলছিস? আমি কালকেই তোকে শালা বিয়ে করে আমি তো আমার বউ দেখাবো। আমি আজই বিয়ে না কালকেই। উরে শালা, ও নাকি কালকেই বিয়ে করবে। ও শালা বিয়ে করবে কি, আমি বিয়ে করব। হ্যাঁ বুঝলে, একমাত্র ছেলে, তার জন্যে পাড়ায় মুখ দেখাবার মতন নেই।
আমারও লজ্জা করে। সেদিন কি ওই টেপির মা আমাকে দেখে বলল, ইস একটা ছেলে শুধু মাতাল। বাবা বাবা,
কি হয়েছে, এত নম্র ভদ্র কেন তুমি?
কেন বাবা, আমি কি করেছি? আমি তো কিছুই করিনি।
তা হঠাৎ বাবা বাবা বলে কি ব্যাপার?
বাবা আমি বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ গো, শুনছো তোমার ছেলের কথা?
আমি তো শুনছি, ওকে মেয়ে দেবে কি?
তাও তো ঠিক, তোকে মেয়ে দেবে কে? আমার মেয়ে দেওয়ার জন্য অনেক মেয়ে আছে, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। হ্যাঁ রাস্তার ধারে বিয়ে করে দেখাতে পারবি? আমি বিয়ে করব আর আমার বউকে তোমাকে দেখাবো। হ্যাঁ মা, তুমি রেডি হয়ে থাকো, বরণডালা নিয়ে আমি যাব আর আসবো। হ্যাঁ গো,
আমিও তো তাই ভাবছি, আমাদের মাতাল ছেলে বলল কি?
ও নাকি বিয়ে করবে। শিগগিরই চলো দেখি, করতেও পারে।
তাই বুঝি, চলো।
আমার বাবা বলে নাকি আমি বিয়ে করতে পারবো না। এসো আমার বউ দেখো, আমার চেহারা দেখো আর আমার বউয়ের চেহারা দেখো। আমি শালা তিন কোনা সিঙ্গাড়া আর আমার বউ রসগোল্লা। যাই মা, বাবা, মা, বাবা। হ্যাঁ গো, কে চিল্লাচ্ছে? ও মা, মা, এই দেখো আমার বউ। তোর টোপরটা সোজা কর। আর টোপর না থাকলে কি করব? ও মা, কি সুন্দর আমার বৌমা, আমার বৌমা এসেছে। হ্যাঁ গো, এক কাজ করো, তুমি ওদের ফুলশয্যার আয়োজন করো।
হ্যাঁ, পাড়ার লোকজনকে গিয়ে বলতে হবে আমার বাড়িতে খাওয়া দাওয়া আছে। হ্যাঁ, আমাদের বাড়ির উঠোনটা ছোট, সচিন্দার বাড়ির উঠোনটা বড়। আমি বোনকে বলেছি ওইখানেই আমাদের এই আমাদের ছেলের বিয়ের প্যান্ডেল হবে। এসো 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 এসো, ওদের ফুলশয্যা ফুলের দোকানে যাই। চলো চলো বউ, চলো চলো। ও বাবা, এই হারামজাদা, তুই টোপর টোপর খুলে কোথায় যাচ্ছিস?
বাবা তুমি তো জানো আমার একটু না খেলে।
কি? হ্যাঁ হারামজাদা, তোর ফুলশয্যা, ঘরে বউ রয়েছে, থাকুক না, আমি যাব। আরে শোন, আমি যাব, আমি যাব আর আসবো। ভাই ভগবান, কি যে হবে, সর্বনাশ করেছে। যাই দেখি আবার কোন দিকে গেল।
এখন এলো না, আজ আমাদের ফুলশয্যা, কখন যে আসবে।
এই বিপিন বাবুর কারণ সুধা, মিঠাই জ্বালা মিঠাই খোদা, ও মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি যে তার যা। কে? আমার বউ। ও বউ, আমি তোমার দেখতে পাচ্ছি না, একটু তোমার ওই দরজাটা খোলো।
ই মা, কি অসভ্য,
আমি আমার চোখ দুটো অন্ধ হয়ে যাচ্ছে, তুমি একটু তোমার ওই ঘোমটাটা খোলো। বসো, আমি তোমার মুখে একটু আমি তোমার মুখে একটু চুমু খাবো। খোলো তোমার এই মুখের।
ইউ মা, ছি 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 ছি, কি অসভ্য! এমন মাতাল মাতাল স্বামীর ঘর করাচ্ছি, মরে যাওয়া ভালো। আমি আমি ফুলশয্যা রাত্রি চলেই যাব।
আবো, আমি তোমার চুমু খাবো।
বউ, ও বউ, বউ, মা, বাবা, কি হয়েছে? আর বউ কই? হরম জদা, এক রাস মদ গিললে কি বউ থাকে? তোর জন্যই, তোর জন্যই আমাদের মান সম্মান সব গেল। ফুলশয্যা রাত্রি ঘরের বউ চলে যায়।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো বাবা, তুমিও ঠিক বলেছো মা। এই নিশা, মদ বলো, বিড়ি বলো, গাঁজা বলো, আফিন বলো, চরস বলো, মহাপাপ। আজ থেকে আমি কোনো নেশা ভাঙ করব না। আর শোনো ভাই সব, তোমাদের বলি, আজ থেকে কোনো নেশা ভাঙ করবে না, তাহলে আমার মতো বউ তোমাদেরও পালিয়ে যাবে।